নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে 16 তারিখ থেকে 22 তারিখ, অর্থাৎ 16 June to 22nd June 2025 সারাটা সপ্তাহ কেমন যাবে। একদম 15 তারিখে কিন্তু সূর্যদেব ট্রানজিট করেছে। 15 তারিখে সূর্যদেব ট্রানজিট করেছে। কোথায় ট্রানজিট করেছে? বিষয় যে মিথুন রাশিতে। সেই নিয়ে আমি অলরেডি কিছু কিছু আপনাদের ডিসকাশন করেছি, দীর্ঘই যোগ বলুন বা আদার্স গ্রহ রাশির সিচুয়েশন নিয়ে। এটা স্টেপ আপনাদের কাছে আলোচনা করছি সারাটা সপ্তাহ কেমন যাবে। মিথুন রাশি এই সপ্তাহটা কেমন যাবে 16 থেকে 22। বিশেষ করে বাবা মা, যদি আপনি বিবাহিত, শ্বশুর শাশুড়ি বা ফ্যামিলি কারোর সাথে আপনি কোনো কারণে একটু অশান্তি বা বাদ বিবাদ বা তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে, কিন্তু আপনাকে আমি অ্যাডভাইস দেবো মাথা ঠান্ডা রাখুন, আপনারও সময় আসবে, আপনি সেই সুযোগটা আপনি কাজে লাগাবেন। সুতরাং তর্ক বিতর্ক না করে এই সময়টা আপনার ফেভারে নেই, আপনাকে একটু ধৈর্যশীল পেশেন্স রাখতে বলবো। আপনি কাজের জায়গায় আপনার কোনো ট্রান্সফার হতে পারে, আপনার উপর কোনো দায়িত্ব আসতে পারে। এই সপ্তাহে কিন্তু আপনার মিলিয়ে ঝুলিয়ে যাবে। বিদ্যার্থী যারা আছেন তাদের কিন্তু ফেভারে থাকবে সময়টা, এবং আপনার এই সময় কিন্তু নতুন কোনো সম্পর্ক, নতুন কোনো খুশির খবর আপনার আসতে পারে। আপনাকে কিন্তু মানে সাবধানে সব ব্যাপারটা মেনটেন করতে হবে, তাড়াহুড়া করবেন। আপনার হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে অ্যালার্জির প্রবলেম, আপনার গরমে আপনার দেখালো কোনো র্যাশ বেরিয়ে গেল, গ্যাস অম্বল অ্যাসিডিটির প্রবলেম আপনার আসতে পারে। এছাড়া কিন্তু আপনার কোনো মহিলার জন্য, বিশেষ করে কোনো মহিলার জন্য আপনার কোনো অশান্তি বা বাদ বিবাদ, আপনি কোনো মহিলা হন আর পুরুষ হন, কোনো মহিলার জন্য আপনার বাদ বিবাদ অশান্তি জড়িয়ে পড়তে পারেন। আপনার জীবনে বড় কোনো চেঞ্জ আসবে, বিশেষ করে কেরিয়ারে। আপনার মানে যেটা বললাম ট্রান্সফার হতে পারেন বা বড় কোনো দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে। কিছু শিখবেন, কোথাও কিছু আপনি দেখালো শেখার জন্য আপনি ভর্তি হলেন, এসে কিন্তু আপনি ব্যস্ততার মধ্যেই কাটাবেন। পার্টনার সাথে বা ফ্যামিলির সাথে উইকেন্ডে আপনি হয়তো কোথাও ডিনারে গেলেন, কোথাও ঘুরতে গেলেন, সময় কাটাবেন। এসে কিন্তু আপনার মানে কিছুটা হলেও মনের ইচ্ছা পূরণ হবে, কিন্তু মনের ইচ্ছা পূরণ করার জন্য আপনাকে অনেক বেশি পেশেন্স এবং ধৈর্য রাখতে হবে। আপনি কোনো রিনোভেশন করতে পারেন, হয়তো দেখালো আপনার ব্যবসা রয়েছে, ব্যবসা যারা রিনোভেশন রিপেয়ার করলেন, দেখালো শাটার লাগালেন, গ্রিল লাগালেন, টাইলস লাগালেন, এগুলো কাজগুলো আপনি করার জন্য আপনার কিন্তু খরচ হবে। যারা আমাকে ইউটিউবে প্রোগ্রাম দেখে, যারা আমাকে প্রেডিকশন নিয়েছেন, তারা আপনার, আমি মিডিয়ায় বলছি না, তারা আমাকে বলছে স্যার you are great. এটা আমার কথা নয়, প্রেডিকশনটা নিয়ে আমার মানে আমাকে দেখে আমার এই কথা শুনে না, আমার প্রেডিকশনটা শুনে তারা আমাকে বলছে। আর দীর্ঘদিন যখন আমি ইলেকট্রনিক্স মিডিয়াতে ছিলাম, যখন ফোন ইন প্রোগ্রাম করেছিলাম, তখন তো আমি একদম টু the point বিচার দিয়েছি। Phone in program to the, আমি খুব শীঘ্রই আবার করবো হয়তো, কিন্তু সেটা এখন কবে করবো সেটা বলতে পারছি না, করবো। কিন্তু কথা হচ্ছে প্রেডিকশনটা কিন্তু আপনার ডেট অফ বার্থ থাকতে এমন কোনো কথা না, হাতে রেখাটা কিন্তু ভাইটাল। প্রতিটা মুহূর্তে আপনার মনের যা পরিবর্তন আপনার হাতে সেটা প্রকাশ পাবে, আপনার মুখে প্রকাশ পাবে।
আর সবচেয়ে ভাইটাল যেটা, সেটা হচ্ছে বাস্তু। আপনার বাস্তু যদি ঠিক না থাকে আপনি কোনোদিনও সাকসেস পাবেন না। দেখবেন আপনাদের সংসারে কোনো না কোনো সময় আগে খুব সুখ ছিল, কিন্তু কোনো কারণে কিছু একটা সার্টেন টাইমের পর সেই সুখটা চলে গেছে, কেউ কাউকে সহ্য করতে পারছে না, একসাথে খাওয়া দাওয়া করছে না, কেউ কাছে কথা বলছেন না, কিন্তু সেইটা কিন্তু ছিল না আপনাদের। কেউ আপনাদের বাস্তবে কেউ ডিস্টার্ব করে বা ক্ষতি করে আপনার ঘরে কিছু ফেলে দিয়ে গেছে, এরকম কিন্তু হতেই পারে। কারণ তন্ত্র মধ্যে ভালো যেমনি তন্ত্র মধ্যে খারাপ কাজও কিন্তু অনেক হয়। সুতরাং সেটা কিন্তু আপনার কাউকে গিয়ে সেই রেক্টিফিকেশনের দরকার, বা কেউ কিছু ক্ষতি করে গেছে সেটা বোঝা দরকার, অবশ্যই এটা বোঝা যায়। বা আপনি তন্ত্র মধ্যে মনে করেন আপনার কেউ আপনাকে কেন নেগেটিভ ইমপ্রেশন আপনার শরীরে প্রবেশ করিয়েছে, সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে ক্ষতি হবে। এগুলো কিন্তু অবশ্যই রেক্টিফিকেশন করে নিজেকে ঠিক করে নেওয়ার প্রয়োজন আছে, তাহলে কিন্তু আপনি না হলে প্রতি মুহূর্তে আপনার বাধার সম্মুখীন আপনি হবেন। তার জন্য কি করতে হয়, কারোর সাথে যোগাযোগ করতে হবে, কোনো ভালো অ্যাস্ট্রোলজার, ভালো তান্ত্রিকের কাছে, যে আপনার হাতটা দেখতে হয়, ফেসটা দেখতে হয়, এবং বাস্তুটা প্রপার প্রেডিকশনের প্রপার রেমেডি দিয়ে আপনার বাস্তুটা ঠিক করে দেবে, কোনো কিছু না ভেঙে, কোনো কিছু না ভেঙে, তাহলেই তার সাথে যোগাযোগ করুন। কারণ একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে। তাই আমি সবসময় বলি, অ্যাস্ট্রোলজি করুন, যাই প্রফেশন, ডাক্তারি করুন বা লয়ার যাই প্রফেশন, একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে। সুতরাং সেটা আপনি বুঝে নেবেন কার কাছে যাবেন আর কার কাছে যাবেন না। দেশের বা বিদেশের যে কোনো লোক আপনি আমার সাথে যোগাযোগ করতেই পারেন, কিন্তু সেটা রেমুনারেশনের ফিসটা দিয়ে আমার, যে কোনো ধর্মের যে কোনো বয়সের। 8910973325 9433960106। কেউ কেউ বলছে পার্থ আপনি নিজের ব্যবসা করতে বসেন। আরে ভাই, ব্যবসাই তো করছে, সবাই করছে। আপনি যদি আমাকে না চেনেন তাহলে আপনি আমার কাছে আসবেন কি করে? আপনি তো আমাকে প্রোগ্রামটা শুনছেন আমাকে দেখার জন্য। কোনোদিন আমার প্রোগ্রাম শুনতে যদি ভালো লাগে তাহলে তো আপনিও আসবেন আমার কাছে। এটা তো আলবাত ব্যবসা। সোশ্যাল মিডিয়ায় আমরা যেটা প্রোগ্রামটা করছি, আমরা যারা অ্যাস্ট্রোলজার আছে প্রত্যেক দিন ব্যবসার জন্যই করছে, কেউ বিনা স্বার্থে বিনা সার্ভিস দিচ্ছে না। এটা হচ্ছে সার্ভিস, কিন্তু তার সাথে ব্যবসাটা আমাদের পেটটা তো আছে। সুতরাং এটা খারাপভাবে নেবেন না। ভালো থাকবেন, নমস্কার।